বিএম জাকারিয়া আপনি লিখেছেন, অনেকে দামী মোবাইল ব্যবহার করে দেড় লাখ বা দুই লাখ টাকা দামের মোবাইলে কি যাকাত দিতে হবে? দেখুন, দামী মোবাইল ফোন ব্যবহার করুক, যত দামি মোবাইলই হোক না কেন, সেটার কোনো যাকাত দিতে হবে না। মানুষের ব্যবহারের যে আসবাবপত্র সেগুলো যত দামি হোক না কেন সেগুলো যাকাতযোগ্য সম্পদের আওতায় পড়ে না, সো সেগুলোর যাকাত দিতে হবে না। এই জন্য দামি মোবাইলে যাকাতও দিতে হবে না। শুধুমাত্র গহনা যদি ব্যবহার্য গহনা হয় বা ব্যবহারযোগ্য গহনা হয় বা ব্যবহারের যে অলঙ্কার হয় সেটা যদি হয় তাহলে সেক্ষেত্রেও সেটা যাকাত দিতে হবে, এটা স্বর্ণরূপার ক্ষেত্রে প্রযোজ্য। বাকি অন্যান্য আসবাবপত্র যেগুলো মানুষ ব্যবহার করে সেটা যত দামি হোক না কেন সেগুলো যাকাত দিতে হয় না। যেমন ব্যবহার করার জন্য যে গাড়িটা রাখা হয়েছে, যে গাড়ি দিয়ে মানুষ চলাফেরা করে, সেটা যাকাত কাউন্ট করতে হবে না। এরপরে প্রশ্ন হলো, রমজানের শেষ দশকের গুরুত্বপূর্ণ দিনগুলো অতিবাহিত হচ্ছে, এই দিনগুলোতে আমাদের কি করা উচিত? রমজানের শেষ দশকের পাঁচ পাঁচটি দিন অতিবাহিত হচ্ছে আর সামান্য কয়েকটা দিন বাকি আছে। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজানের শেষের দিকে সে ইবাদত বন্দেগীর পরিমাণ আরও বাড়িয়ে দিতেন। বিশেষ করে রমজানের শেষ দশকের প্রত্যেকটা দিন এবং প্রত্যেকটা রাত তার কাছে খুবই গুরুত্বপূর্ণ ছিল। কানা ইয়াজতাহিদু ফিহি মা লা ইয়াজতাহিদু ফি গায়রি, তিনি এই দশকে ইবাদত বন্দেগীর জন্য যত বেশি চেষ্টা এবং সাধনা করতেন, অন্য কোনো সময় ইবাদত বন্দেগীর জন্য এত সাধনা, এত চেষ্টা, এত পরিশ্রম তিনি করতেন না। এই জন্য একজন ইমানদার হিসাবে রমজানের শেষ দশকের অবশিষ্ট দিনগুলোতে আমাদের ইবাদত বন্দেগীতে অনেক বেশি নিমগ্ন থাকা উচিত। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাত জুড়ে ইবাদত বন্দেগী করতেন, রাত জুড়ে জেগে থাকতেন রাত জুড়ে, এবং পরিবার লোকদেরকে জাগিয়ে তুলতেন, রমজানের শেষ দশকে ইতিকাফ করতেন এবং তিনি এই দশকে যে পরিমাণ ইবাদত করতেন তার জীবনে অন্য কোনো সময় করতেন না। তো প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই আমলটা আমাদের মধ্যে থাকা উচিত। বিধায় অবশিষ্ট সময়গুলোকে আমাদের কাজে লাগানো দরকার। ঈদের কেনাকাটা কিংবা গ্রামে যাওয়ার ব্যস্ততা যেন আমাদের রমজানের শেষ মুহূর্তের ইবাদত বন্দেগী থেকে আমাদেরকে দূরে সরিয়ে না দেয়। আমরা অনেকেই খুব দুর্ভাগ্যজনকভাবে রমজানের শেষের দিনগুলোকে আমরা নষ্ট করে ফেলি, অথচ এই দিনগুলোর গুরুত্ব আরও বেশি এবং মর্যাদা আরও অনেক বেশি। লাইলাতুল কদর এই দশকের মধ্যেই রয়েছে। সো এই দশককে আমরা সর্বোচ্চ ইবাদতের মধ্যে কাটাবার চেষ্টা করি। আল্লাহ আমাদের সবাইকে সেই তৌফিক দান করুন।